তোমার কোনো অনেকটা জায়গা তোমার।
মা, এই দিকের লাইটটা একটু জ্বালাবে? এই দিকের লাইটটা, ওটা বন্ধ করে দাও। নমস্কার। নমস্কার। তোমার আমার গল্পের চতুর্থ দিনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবার আপনাদের সাথে চলে এসেছি লাইভে, এবং কাল আমাকে একটা কবিতার জন্য অনুরোধ করা হয়েছিল, সেই কবিতাটা পেয়েছি আজকে। তো সেই কবিতাটার নাম ছিল অভিযোজন, দিতিদ্রি চক্রবর্তীর লেখা। কালকে একজন বলেছিল এই কবিতাটা একটু পড়ে শোনাবেন, তো এই কবিতাটা ইন্টারনেট থেকে পেয়েছি, সেটাই একটুখানি পড়ে নিচ্ছিলাম সবার সামনে আরেকবার পড়ার আগে। খুব সুন্দর একটি কবিতা। আস্তে আস্তে সবাই জয়েন করুক, তারপরে আমি কবিতাটা পড়া শুরু করছি। আমাকে কি ঠিক মতন শোনা যাচ্ছে? তাহলে একটুখানি কমেন্ট আমাকে নিশ্চয়ই জানাবেন যে ঠিক মতন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা।
আমাকে কি ঠিক মতন শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে? আচ্ছা, তাহলে কবিতাটা শুরু করি। কবিতাটা খুব সুন্দর একটি কবিতা। কবিতাটার নাম হলো অভিযোজন। আর এই কবিতাটি লেখা হলো দিতিধ্রী চক্রবর্তীর।
2000।
কবিতার, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, অনেক ধন্যবাদ। আচ্ছা, শুরু করছি তাহলে কবিতাটা। খুব সুন্দর একটি কবিতা। কালকে একজন আমাকে বলেছিলেন এই কবিতাটা শোনাবেন, তো ইন্টারনেট থেকেই পেয়েছি। আদর্শ হোক দুর্গা মাতোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ের শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকে খেলনা কর, পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক, চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নোকের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস চার গোটা চার, অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যেও বলা পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের বড় অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুল ফিতে নয় এবার মেয়ে, অস্ত্রে সাজিস দুর্গামা।
ঘরে ঘরে মনীষী আমার, নিশ বুঝে এই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। খুব সুন্দর একটি কবিতা। আর এই কবিতাটি লিখেছেন দিতিধ্রী চক্রবর্তী। ওনাকে অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর কবিতা লেখার জন্য। এবং যতদূর আমার মনে পড়ছে, কালকে যিনি এই কবিতাটির আবদার করেছিলেন, দাদার নাম হচ্ছে অভিজিৎ, আমি যদি খুব ভুল না করি। তো অভিজিৎ দাকেও অনেক ধন্যবাদ যে এইরকম একটা কবিতা আমাকে পড়ার জন্য বলা। এবং সত্যি খুব সুন্দর কবিতাটা, মানে এত সুন্দর সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর একটি কবিতা। এটি ছাড়া আরেকটি কবিতা আমি আপনাদের জন্য বার করে রেখেছি, শোনাচ্ছি। কবিতাটি কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি অন্য কোনো কবিতার অনুরোধ থাকে বা এমন কোনো কবিতা যেটা আপনারা চাইছেন আমাকে সাজেস্ট করতে, সেইটাকে কমেন্টে লিখে জানাতে পারেন, সেটা আমি নিশ্চয়ই পড়বো এবং আপনাদের সামনে পড়ে শোনাবো। আরেকটি কথা, আমি কিন্তু আবৃত্তি করতে জানি না, আমি জাস্ট পড়ে শোনালাম। অনেক হয়তো ভুলভ্রান্তি এর মধ্যে থাকতেই পারে, সেটাকে কিন্তু ক্ষমা মার্জনা করে দেবেন। আমি কিন্তু কোনো প্রফেশনাল আবৃত্তি করতে পারি বা কোনোদিনও শিখেছি এরকম কিন্তু কিছু নয়। এর মাঝখানে শ্রেয়াংশ চলে এসছে, ওর সাথেও দেখা করিয়ে দিই। ও রোজই আমার পাশে বসে, তো ওর একটু ভালো লাগে। তুমি কিছু বলবে?
না, আমি একেবারে লাস্টে বলবো।
লাস্টে বলবে কি? শুভরাত্রি। আচ্ছা, মৌসুম আহমেদ দাদা, আপনি কোথা থেকে দেখছেন আমাদের? শায়রি ব্লগ লিখছে, হাই হাই, আপনি কেমন আছেন? এক মিনিট, এদিকে একটু সরাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি না ঠিক করে কমেন্টগুলো।
দাঁড়া, এটাকে পিছনে সরাই, তাহলে দুজনকেই দেখা যাবে। ওই তোর শুজটা একটু সরা। হ্যাঁ, ঠিক করো না, এটা নড়ছে। ঠিক করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? কি হলো, কি করছো?
একটু একটু।
আচ্ছা, আরেকটা কবিতা শোনাচ্ছি। এই কবিতাটা আমার খুব প্রিয় একটি কবিতা, মাঝে মাঝে এই কবিতাটা পড়ি। তো এই কবিতাটা রবীন্দ্র রচনাবলীতে আপনারা পেয়ে যাবেন। কবিতাটা হলো প্রলাপ। প্রলাপের কতগুলো অনেকগুলো ভাগই রয়েছে, কিন্তু তার যে কটা ভাগ আমার ভালো লাগে সেই কটা খেপে খেপে দাঁড়ান দেখি পুরোটা পাওয়া যায় কিনা। পুরোটা তাহলে পুরোটাই শোনাতে পারবো। হ্যাঁ, প্রলাপের অনেকগুলো ভাগ রয়েছে, তো প্রথম থেকেই শোনাই। প্রায় 28-29টা ভাগ রয়েছে এটার। গিরির উরসে নবীন নিঝর, ছুটে ছুটে ওই হতেছে সারা, তলে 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 নেচে নেচে চলে পাগল তটিনী পাগল পাড়া। হৃদি প্রাণ খুলে ফুলে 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 মলয় কত কি করিছে গান, হেথা হোথা ছুটি ফুল বাস লুটি, হেসে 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 অকুল প্রাণ। কামিনী পাপড়ি ছিঁড়ি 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 উড়িয়ে উড়িয়ে ছিঁড়িয়ে ফেলে, চুপি চুপি গিয়ে ঠেলে ঠেলে দিয়ে জাগায় তুলেছে তটিনী জলে। স্যান্ডি লিখছে হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দিদি আমার ইউটিউব চ্যানেলটাকে সবাইকে শেয়ার করো। আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিন, যদি কারোর দেখতে মনে হয় যে সে দেখবে, সে নিশ্চয়ই দেখবে। আমরা এখানে আমি অনুরোধ করব যারা দর্শক যারা দেখছেন তারা একবার ওনার চ্যানেলটা একবার গিয়ে দেখতে পারেন। আচ্ছা, কতটা পড়লাম? এইটি। তারপরে হচ্ছে ফিরে ফিরি ফিরি ফিরে ধীরে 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 হরষে মতিয়া খুলিয়া বুক, নলিনীর কোলে পরে ঢলে ঢলে নলিনী সলিলে লুকায় মুখ। হাসিয়া হাসিয়া কুসুমে আসিয়া ঠেলিয়া উড়ায় মধুপ দল, গুন গুন রাগিয়া আগুন অভিশাপ দিয়া কত কি বলে। তপন কিরণ সোনায় ছটায় লুটায় খেলায় নদীর কোলে, ভাসি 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 স্বর্ণ ফুল রাশি, হাসি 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 সলিলে দোলে।
প্রজাপতিগুলি পাখা দুটি তুলি উড়িয়া উড়িয়া বেড়ায় দলে, প্রসারিয়া ডানা করিতেছে মানা, কিরণে পশিতে কুসুম দলে। মাতিয়াছি গানে সুললিত তানে, পাপিয়া ছড়ায় সুধায় ধার, দিকে দিক ছুটে বন জাগি উঠে, কোকিল উতর দিয়েছে তার। তুই কেলো বালা বন করিয়ালা, পাপিয়ার সাথে মিশায় তান, হৃদয়ে হৃদয়ে লহরী তুলিয়া অমৃত ললিত করিস গান। স্বর্গ ছায় গানে বিমানে বিমানে ছুটিয়া বেড়ায় মধুর তান, মধুর নিশায় ছাইয়া পরাণ, হৃদয় ছাপিয়া উঠেছে গান। নীরব প্রকৃতি নীরব ধরা, নীরবে তটিনী বহিয়া যায়, তরুণী ছড়ায় অমৃতধারা, ভূধর কানন জগৎ ছায়। মাতাল করিয়া হৃদয় প্রাণ, মাতাল করিয়া পাতাল ধরা, হৃদয়ে তল অমৃত ডুবায়, ছড়ায় তরুণী অমৃতধারা। কেলো তুই বালা বন করিয়ালো, ঘুমাইছে বিনা কোলের পরে, জ্যোতির্ময়ী ছায়া স্বর্গীয় মায়া, ঢল ঢল প্রমোদ ভরে। বিভোর নয়নে বিভোর পরাণে, চারিদিক পানে চাহিছে হেসে, হাসি উঠে দিক ডাকি উঠে পিক, নদী ঢলে পড়ে পুলিন দেশে। চারিদিক চেয়ে কেলই তুই মেয়ে, হাসি রাশি দিস, হাসি রাশি ছড়িয়ে দিস, আধার ছুটিয়া জোছনা ফুটিয়া, কিরণে উজিল উঠিছে দিশ। কোমলে কোমলে এ ফুল ও ফুল খেলিয়া ছুটিয়া খেলিয়া বেড়াস পালা, ছুটে ছুটে যায় খেলায় যেমন, মেঘে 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 দামিনী মালা। নয়নে করুণা অধরে হাসি, উছিল উছিল পড়িছে ছাপি, মাথায় গলায় কুসুম রাশি, বাম করতল কপোল চাপি। এতকাল তোরে দেখিনু সেবুনু, হৃদয় আসনে দেবতা বলি, নয়নে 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 পরাণে পরাণে, হৃদয়ে হৃদয়ে রাখিনু তুলি। তবুও তবুও পুরিল না আশ, তবুও হৃদয়ে রহেছে খালি, তোরে প্রাণ মন করিয়া অর্পণ, ভিখারি হইয়া রহিব চলি। আচ্ছা, 1 মিনিটের জন্য আমি একটু পজ নিচ্ছি।
আচ্ছা, অনেক কতটা পড়ছিলাম? কতটা পড়লাম?
এতটা পড়েছিল।
এটা অনেক বড়, তো অনেকের ধৈর্য নাও থাকতে পারে এটা শোনার। পরেরটা হলো, কনক সোপানে, কনক সোপানে উঠেছে তপন, ধীরে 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 উদয় চলে, ছড়িয়ে ছড়িয়ে সোনার বরণ, তুষারে শিশিরে নদীর জলে। শিলার আসনে দেখিব বসিয়ে, প্রসদে যখন দেবের বালা, পাহাড়ে লুকায় সোনার গোলা, আঁখি মেলি মেলি করিবে খেলা। ঝড়ো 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 নদী যায় চলে, ঝুরু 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 বহিছে বায়, চপল নিঝর ঠেলিয়া পাথর, ছুটিয়া নাচিয়া বহিয়া যায়। বসিব দুজনে, গাইব দুজনে, হৃদয় খুলিয়া হৃদয় ব্যথা, তটিনী শুনিবে, ভূধর শুনিবে, জগৎ শুনিবে সেসব কথা। যেথায় যাইবি তুই কল্পনা, আমিও সেথায় যাইব চলে, শ্মশানে শ্মশানে মরু বালুকায় মরীচিকা যথা বেড়ায় ছলি। আয় কল্পনা, আয় লো দুজনা, আকাশে আকাশে বেড়াই ছুটি, বাতাসে বাতাসে আকাশে আকাশে নবীন সুনীল নীরদে উঠি, বাজাইব বীণা আকাশ ভরিয়া, প্রমোদের গান হরষে গাহি, যাইব দুজনে উড়িয়া উড়িয়া, অবাক অবাক জগৎ দেখিবে রহি।
জলধর রাশি উঠিবে কাঁপিয়া, নবনীলিমায় আকাশ ছেয়ে, যাইব দুজনে উড়িয়া উড়িয়া, দেবতারা সব রহিবে চেয়ে। সুর সুরধ্বনি আলোকময়ী, উজলি কনক বালকারাশি, আলোকে আলোকে লহরী তুলিয়া, বসিয়া বহিয়া বহিয়া যাইছে হাসি। প্রদোষ তারায় বসিয়া বসিয়া দেখিব তাহার লহরী লীলা, সোনার বালুকা করি রাস রাস, সুর বালিকারা করিবে খেলা। আকাশ হইতে দেখিব পৃথিবী, অসীম গগনে কোথায় পড়ে, কোথায় একটু বালুকার রেণু বাতাসে আকাশে আকাশে ঘোরে। কোথায় ভূধর কোথায় শিখর, অসীম সাগর কোথায় পড়ে, কোথায় একটি বালুকার রেণু বাতাসে আকাশে আকাশে ঘোরে। আয় কল্পনা আয় লো দুজনা, একসাথে সাথে বেড়াবো মাতি, পৃথিবী ফিরিয়া জগৎ ফিরিয়া, হরষে পুলকে দিবস রাতি। সবাই জন লাইক করো। শেখ ফানি লিখছেন, অনেক ধন্যবাদ। নিশ্চয়ই জানাবেন। এই কবিতাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনেক বড় একটি কবিতা, মানে এটা পুরোটা কবিতা নয়, এটা অ্যাকচুয়ালি চারটে চারটে লাইনের ছন্দ ছন্দ মিশিয়ে। তো এটা আমার খুব প্রিয় একটি কবিতা। যখনই আমি কিছু পড়তে ভালো লাগে বা নতুন কিছু পড়তে ইচ্ছা করছে না, পুরনোই কিছু পড়বো, তখনই আমি এটা খুব পড়ি। আচ্ছা, খুব সুন্দর আবৃত্তি করতে পারো না? না, আমি খুব সুন্দর আবৃত্তি করতে পারি না, বাট কিন্তু অনেক ধন্যবাদ এই কথাটি বলার জন্য। এই কবিতা পড়া বা আবৃত্তি করা এগুলো আমার কোনোটাই শখের হতে পারে, কোনোটাই আমার পেশা নয়। তো অনেক ভুলভ্রান্তি হয় সেজন্য পড়তে গিয়ে কোনো একটা শব্দ হয়তো ঠিক মতন উচ্চারণ করতে পারছি না বা ঠিক মতন আসছে না, সেই শব্দটা মুখ থেকে বেরোচ্ছে না, তো সেই জিনিসগুলো হয়। তো সেই জন্য কবিতা পড়ার আগে আগেই বলে রাখলাম যে আমি কিন্তু কোনোদিনও এইসব কিছু শিখিনি। বাহ, চমৎকার কণ্ঠ আবৃত্তির এবং মধুরতা সারাক্ষণ বহমান। অনেক ধন্যবাদ বিপ্লব দা, আপনি এই কথাটা বললেন। কিন্তু আমি কিন্তু কোনো রকম কোনো কিছু শিখিনি এবং আমি জানি আমার পড়ার মধ্যে কতটা কি খামতি আছে সেটা আমি পড়তে গিয়ে বুঝি। অনেক মানুষদের দেখি, গুরুজনদের, তারা কি সুন্দর করে পড়েন, তো সেই রকম সেই মাত্রায় এখনও পর্যন্ত তো উঠতে পারিনি। তো আমি জানি আমার খামতিগুলো কি কি আছে, কিন্তু তার সাথে চেষ্টা চলছে। আশা করি ভালো করে কোনোদিনও একদিন কবিতাটা পড়তে পারবো, কোনো রকম কোনো খামতি ছাড়া। কবিতাটা ভালো লাগলে একটু জানাবেন কমেন্টে, লাইক রিয়াক্টও দিতে পারেন। কোথা থেকে লাইভ করছো? আমি কলকাতায় থাকি, দক্ষিণ কলকাতা, টালিগঞ্জে। আচ্ছা, এই পড়ার মাঝখানে আমি কিন্তু অনেকগুলো কমেন্টই দেখতে পাইনি।
যদি কোনো কমেন্ট আমি মিস করে গিয়ে থাকি তাহলে সেটার জন্য কিন্তু ক্ষমা করবেন, কারণ আমি সব কমেন্ট না এখানে আসছে না। দাঁড়া, এই ফোনটা থেকে একটু অন করি। তোমার পুরো নাম কি? আমার পুরো নাম সন্মিলিতা ভট্টাচার্য। প্রতিটি মুহূর্তই তুমি সুন্দর এবং অপূর্ব তোমার আবৃত্তি। শ্রাবণে প্লাবনে নতুন এক সম্ভাবনায় তুমি ভালো থেকো তুমি সব সময়। অমিয় শুভেচ্ছা সহ শুভকামনা রইল। অনেক ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন। আশা করি আপনার পরিবারের সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এইটুকুই শুধু ছিল, বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারবো না। আজকে ভেবেছিলাম আমি বাংলাদেশ থেকে মিস, অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাকে দেখার জন্য। আমি বাংলাদেশ দিনাজপুর থেকে বলছি। ও, অনেক ধন্যবাদ বাংলাদেশ দিনাজপুর থেকে দেখার জন্য, আমাকে এইটুকু সময় দেওয়ার জন্য, আমার কবিতাটা পছন্দ করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের জন্য এইটুকুই থাকুক, আবার কালকে আসার চেষ্টা করব। আমি আজকে ভেবেছিলাম যে আজকে হয়তো একটু বেশিক্ষণ থাকতে পারবো, কিন্তু আমার অফিসের অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে, তো হয়তো কাজ শেষ করতে করতে ভোর হয়ে যাবে আজকে। তো সেই জন্য আর আজকে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ অনেকগুলো রিপোর্ট আমাকে আজকে তৈরি করতে হবে। এই সারাদিন এই রিপোর্ট আর মিটিং মিছিল করতে করতেই সারাদিন চলে যায়। তো এইসব আর কখন আর পড়বো, এখন আর তো বই পড়া সেরকমভাবে হয় না। তো সেই জন্য কবিতা। আমার লাইভের বন্ধুরা সবার লাইভে সময় দেয়। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমার মধুর প্রস্তুতির কণ্ঠপ্রয়াসে এগিয়ে যাও আগামী দিকে, প্রদীপের ন্যায় তো হোক তোমার ভুবন। অনেক ধন্যবাদ আপনার এত ভালো ভালো কথাগুলোর জন্য, সত্যি খুব আমি আনন্দিত, আপ্লুত। তো আজকে এই পর্যন্তই রইল। আর রবিবার সকালবেলা আমাদের যে প্রতি সপ্তাহের যে ব্লগটা আসে সেটা রবিবার সকালবেলাই আসবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা দেখেননি তারা দেখতে পারেন। নর্মাল আমরা ওই ডেলি লাইফস্টাইল আমরা পোস্ট করি। আগে আমি ডেলি ব্লগ পোস্ট করতাম, কিন্তু অফিসের এত চাপ বেড়ে গেছে এখন আর হয় না দুটো দিক একদিকে সামলে।
আমি অফিসের কাজ বাড়িতে করি না, আমি অফিসের কাজ বাড়িতে করি। এই আশীর্বাদটুকু আছে যে প্রত্যেক দিন অফিস যেতে আমাকে হয় না, কিন্তু হ্যাঁ, আমাকেও অফিস গেলেও বাড়িতে আমাকে সেই কাজটা আনতেই হয়, মানে এতটাই চাপ আমার। তো বাই বাই, শুভরাত্রি। অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। শুভরাত্রি। আজকের ব্লগটা আজকের লাইভ আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে কালকে রাত্রির 11টার সময়। যদি কোনো কবিতার অনুরোধ থাকে বা কোনো কবিতা যদি শুনতে চান বা আমাকে কোনো কবিতা সাজেস্ট করতে চান, সেটা কিন্তু কমেন্টে আমাকে নিশ্চয়ই লিখে পাঠাতে পারেন। আমি সেই কবিতাটা পড়বো, আমার যদি ভালো লাগে আমি সেই কবিতাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে এই পর্যন্তই রয়েছে। আর যারা আমাদের ভিডিও দেখতে চান তারা আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো আমাদের চ্যানেলের, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি লাইভে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুই, শুভরাত্রি।
শুভরাত্রি।